Welcome to our channel guys. আবারও একটা ইউনিক রেসিপি নিয়ে চলে এসেছি, ফুলকপির পরোটা। শীতকালে ফুলকপি একটা ইমোশন, তো বাড়িতে দিন হোক বা রাত ফুলকপি তো হবেই। তো তার জন্য একটা ইউনিক রেসিপি নিয়ে চলে এসেছি, ফুলকপির পরোটা। তার জন্য ফুলকপি আর কিছুটা ধনেপাতা নিয়ে নিয়েছি এবং সেগুলোকে ধুয়ে ভালোভাবে পিস পিস করে নিতে হবে। ফার্স্টে তো নর্মাল সাইজে নিয়ে তারপর একদম ছোট ছোট করে পিস করে নিতে হবে। তো তোমরা কারা কারা ফুলকপি খেতে ভালোবাসো অবশ্যই জানিও, আর কারা ফুলকপি খেতে খেতে বোর হয়ে গেছো তারা অবশ্যই এই রেসিপিটাকে ট্রাই করো, খুবই ভালো লাগবে। তো ধনে পাতাও কেটে নেওয়া হলো কিছুটা। তারপর মেন জিনিস, আমাদেরকে ময়দা মাখতে হবে। তো দেখো আমরা তিন বাটি মতো ময়দা নিয়ে নিয়েছি এবং তাতে পরিমাণ মতো নুন দিয়ে নিয়েছি এবং সেটাকে সুন্দরভাবে মিক্সড করে নিয়েছি। তারপর আমরা গরম জল কিছুটা করে নিয়েছি এবং সেই গরম জলটাই আমরা ময়দা মাখতে ইউজ করব। দু বাটি গরম জল দিয়ে দিলাম এবং তারপর সুন্দরভাবে আমরা ময়দাটাকে মাখিয়ে নেব। ময়দাটা নরমভাবে এবং হালকাভাবে মাখিয়ে নেব। তারপর আমরা কিছুটা সাদা তেল সেটাতে দিয়ে দেবো, যেটাকে আমরা বলি ময়ন। একটু চিনিও তোমরা ইউজ করতে পারো। দেখো ময়দা মাখা তো আমাদের এদিকে কমপ্লিট, এটাকে চাপা দিয়ে রেখে দেবো। তারপর কড়াই গরম করে আমরা পুরটাকে রেডি করে নেব। অল্প তো তেল গরম করার পরে আমরা কিছুটা পাঁচফোড়ন দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম এবং শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তারপর ওটাকে সুন্দরভাবে আমরা ভেজে নিলাম। তারপর আদা আমরা বাটিনি, কিছুটা আদা ম্যাশড করে ওর মধ্যে দিয়ে দিলাম। তারপর একদম ছোট ছোট করে কাটা ফুলকপিটাতে ফুলকপিটা ওটাতে দিয়ে ভালোভাবে আমরা ফুলকপিটাকে ভেজে নেব এবং সাথে আমরা হলুদ দিয়ে দেব। হলুদটা মিক্সড করে নেব। তারপর একটু ধনে গুঁড়ো দিয়ে দেব পরিমাণ মতো, দিয়ে সেটাকেও মশলার সাথে সুন্দরভাবে মিক্সড করে নেব। তারপর কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে নেব। দিয়ে সমস্ত কিছু জিনিসকে মশলার সাথে সমস্ত ভালোভাবে মিক্সড করে হালকা জল দিয়ে ঢাকা দিয়ে রাখবো। আর এদিকে কিছুটা আলু সিদ্ধ করে নেব এবং আলু।
আলুটাকে হাতের সাহায্যে ভালোভাবে ম্যাশড করে নেব। নেওয়ার পরে ফুলকপি আমাদের মোটামুটি সিদ্ধ হয়ে এসছে। তারপর ওই আলুটাকে ওই পুরের মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে ওটার সাথে মিক্সড করে নিয়ে পরিমাণ মতো আমরা নুন দিয়ে নেব। দেখো আমাদের পুর কিন্তু একেবারেই রেডি। এই ধনে পাতা একটু আমরা ওপর থেকে দিয়ে ওটাকেও ভালোভাবে মিক্সড করে নিলাম। তো ফুলকপির পরোটার জন্য আমাদের টেস্টি টেস্টি ফুলকপি যে পুরটা দেবো সেটা তৈরি একদম। তারপর ওই ময়দাটা যেটা ঢেকে রেখেছিলাম ওটা ভালো আরেকবার ভালোভাবে হাতের সাহায্যে মিক্সড করে নিয়ে আমরা লেচি কেটে নেব। দেখো তো দেখো একটা নতুন পদ্ধতি দেখাবো। ফার্স্টে লেচিটাকে যেমন ইচ্ছা তোমরা বেলে নেবে, নিয়ে মাঝে অল্প পুর দিয়ে চারিদিক থেকে কেটে নেবে, নিয়ে একটু হালকা ময়দা ছড়িয়ে নিয়ে এদিক ওদিক থেকে দিয়ে দেবে। দিলে পুরটাও বেরোনোর সম্ভাবনা কম থাকবে। ও যারা যারা নতুন রান্নি তাদের ক্ষেত্রে কিন্তু এটা বেস্ট অপশন। এবং যাদের বিভিন্ন কারণে পুরটা বেরিয়ে যায় এবং করতে পারো না ঠিকঠাক মতো, তাদের এটা ট্রাই করতে পারো। তারপর অল্প অল্প করে তেল দিয়ে আমরা পরোটাটাকে ভে দেখো পরোটা ভাজা কিন্তু আমাদের কমপ্লিট। তো দেখো এদিক ওদিক ভালোভাবে আমরা চেপে চেপে করে নেবো যাতে দুদিকটাই সমানভাবে হয় এবং ভেতরে যে ইনগ্রিডিয়েন্টসটা আছে সেটাও সুন্দরভাবে হয়। আর তারপর আরও একটা যেমন নর্মাল আমরা গোল করে মোমোর পুর যেভাবে দিই সেইভাবে দিয়ে অল্প অল্প করে ময়দা দিয়ে আমরা লেচিটাকে বেলে নিতে পারি। দেখো একটুও কিন্তু পুর বেরোবে না। তারপর অল্প অল্প করে তেল দিয়ে আরও একটা পরোটা আমরা ভেজে নেব। দেখো পরোটা আরেকটা হয়ে গেছে। তো তোমাদের কাদের কাদের এই রেসিপিটা ভালো লাগলো অবশ্যই জানিও। হ্যাঁ, প্রচণ্ড প্রচণ্ড সুন্দর একটা টেস্ট হয়েছিল। তো একবার ট্রাই করে দেখো। যারা ফুলকপি খেতে খেতে বোর হয়ে গেছো তাদের জন্য কিন্তু এটা একটা ইউনিক রেসিপি, খুবই ভালো লাগবে, একবার ট্রাই করে দেখো। আর যদি আমাদের ভিডিও ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করে দিও।
দেখো, পরোটাটা খুব সুন্দরভাবে ফুলেও ছিল এবং দারুণ টেস্টি হয়েছিল, প্রচণ্ড সফট ছিল। তোমরা এটা তিন চার ঘন্টা পরেও যদি খাও তাও প্রচণ্ড সফট ছিল। একটা লেয়ারের থেকে আরেকটা লেয়ার আলাদা।